শোল মাছ, টমেটো, মটরশুঁটি, পেঁয়াজ কলি দিয়ে ঝাল ঝাল করে দোপেজি করলাম। শীতকালীন যত ধরনের মজার মজার তরকারি আছে সবগুলো মজার মজার তরকারির মতো এটিও একটি মজার তরকারি। অনায়াসে পেট ভরে ভাত খাওয়ার মতো একটি তরকারি, ছোট বড় সকলেরই পছন্দের একটি তরকারি, ঠিক না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং নিরাপদে আছি। কিন্তু এই নিরাপত্তার কোনো নিশ্চয়তা নেই, কারণ দেশে এখন যেই পরিস্থিতি চলছে, কে কখন কোন বিপদে পড়ি, কে কখন কোন তোপের মুখে পড়ি, কোনো নিশ্চয়তা নেই। দিন দাহাড়ে বাসে ঢুকে মেয়েদেরকে ধর্ষণ করছে, দিন দাহাড়ে চাপাতি দিয়ে মানুষকে কোপাচ্ছে, ছিনতাই করছে, রিক্সা থেকে টেনে হেঁচড়ে মেয়েগুলোকে রাস্তায় ফেলে দিচ্ছে। কি সিনাজুরি চলছে দেশটার মধ্যে। এই দিন দেখার জন্যই কি বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ ভিজিয়েছে এক একজন? এই স্বাধীনতাই কি জাতি চেয়েছিল? কারা এরা, কোত্থেকে আসলো? বিগত 6টা মাস আমরা এত সুন্দরভাবে জীবনযাপন করেছি, আমাদের দেশটা এত সুন্দর নিয়মে চলেছে, হঠাৎ কোত্থেকে এদের আবির্ভাব হলো? এরা কারা, কোত্থেকে আসলো, কে বা এদেরকে পাঠাচ্ছে? হচ্ছে আমাদের ভয় দেখানোর জন্য, আমাদের ঘরে ঢুকিয়ে রাখার জন্য কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। নয়তোবা বিগত 6টা মাসে এরা কোথায় ছিল? কোথায় ছিল এদের চাপাতি? এত বড় স্পর্ধা কোথায় পাচ্ছে এরা? এদেরকে এখন আমাদের ভয় পাওয়া যাবে না, আমাদের প্রতিহত করতে হবে, আমাদের রুখে দাঁড়াতে হবে। এদের যদি দেখি 10 জন, আমাদের বের হতে হবে 500 জন। এদের যদি দেখি 20 জন, আমাদের বের হতে হবে 2000 জন। কোনো কথা নেই, জাস্ট পিটাতে পিটাতে লাশ বানাতে হবে এদের। লাশ বানিয়ে ঝুলিয়ে রাখো 3 রাস্তার মোড়ে বা 4 রাস্তার মোড়ে। আর আইন শৃঙ্খলা বাহিনী কোনো কথা নেই, অন the spot দাঁড়িয়ে শ্যুট করে দাও, শ্যুট করে ঝুলিয়ে রাখো। 3-4 দিন ঝুলে থাকুক না এদের লাশ 4 রাস্তার মোড়ে, 3 রাস্তার মোড়ে। কারণ টাকার বিনিময় তো যে করছে, টাকার বিনিময় তো করছে। লাশগুলো দেখলে যেন ভয় পায়, এদের মতো ছেঁচড়া গুন্ডারা দেখলে যেন ভয় পায় যে টাকা দিয়ে কী করবো, জানি তো বাঁচে না, মেরে তো ঝুলিয়ে রাখে। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে পড়ি কিংবা এলাকাবাসীর হাতে পড়ি কিংবা পথচারীদের হাতে পড়ি, যার হাতেই পড়ি পিটিয়ে তো লাশ বানিয়ে ঝুলিয়ে রাখে। না না, টাকা দিয়ে কি করব। মানে টাকার বিনিময়ে যেন এই সমস্ত খারাপ কাজ করানোর জন্য কাউকে না পায়। ডাবিয়ে রাখা যাবে না, এর বাবা বলেছিল। কিন্তু মেয়ে আমাদের 16টি বছর ডাবিয়ে রেখেছে, এখনও ডাবিয়ে রাখতে চাচ্ছে, এখনও কিন্তু সেই পায়তারাই করছে। আমরা ভয় পেয়ে যাব চাপাতি দেখলে। না, আমাদের ভয় পেলে আমরা পিছিয়ে চলে গেলাম। আর এই যে শহীদ হলো যারা, বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ ভিজালো যারা, মেয়েগুলো, আনম্যারিড মেয়েগুলো রাস্তার মধ্যে কি মাইরগুলো খেলো, ওদের সাথে ওদের সম্মান জানানো হবে না। আমরা যদি ভয় পাই, ওদেরকে সম্মান জানালাম না, ওদের অসম্মানিত করলাম, ওদের হচ্ছে অসম্মানিত করলাম। এখন আমাদের রুখে দাঁড়াতে হবে, প্রতিহত করতে হবে। যে এলাকার মধ্যে এরকম দেখবে, যদি 50 জন থাকে 2000 জন বের হয়ে যেতে হবে। জাস্ট পিটিয়ে পিটিয়ে লাশ বানাও, আর আইন শৃঙ্খলা বাহিনী শুধু শ্যুট করা, আর কোনো কাজ নেই। কে পাঠালো, কোত্থেকে পাঠালো, কত খেলি, কে কত খাওয়ালো, কোনো প্রশ্ন করা দরকার নেই। জাস্ট পিটিয়ে লাশ করা, লাশ বানিয়ে ঝুলিয়ে রাখতে হবে ওদের। কত বড় স্পর্ধা যে দিন দাহাড়ে কি করছে না করছে, এগুলো কি সিনাজুরি করছে রাস্তার মধ্যে। আমরা ফেসিস্ট মুক্ত হয়ে, স্বৈরাচার মুক্ত হয়ে কি সুখে ছিলাম, সোনার বাংলা আমরা। আমাদের এই সুখের দেশটার মধ্যে দুঃখের আগুন জ্বালিয়ে দিল টাকার বিনিময়। ওই যে ডাবিয়ে রাখবে আমাদের, ভয় দেখাবে। এ তো হচ্ছে ভয় দেখানোরই একটা ফন্দি। আমাদের ভয় পেলে হবে না। অনেকে না ভয়ে ঢাকা ছেড়ে দেশে চলে যাচ্ছে, কি করবে? কারণ মা বোনের ইজ্জত তো সবার কাছে আগে, সব কিছুর পরে, মানে সব কিছু পরে আগে হচ্ছে মা বোনের ইজ্জত। মা বোনই যদি রাস্তায় বের হতে না পারে, ঢাকায় থাকবে কেন? অনেক লোক কিন্তু দেশে চলে যাচ্ছে এদের ভয়ে। কেন? এই সমস্ত ছেঁচড়াদের ভয় পেলে হবে না তো। 5ই আগস্ট যখন দেশ স্বাধীন হলো, আমাদের কিন্তু কিছুদিন আইন শৃঙ্খলা বাহিনী ছিল না। ছাত্র সমাজ আমাদের দেশটাকে দেখে রেখেছে, কে কোন এরিয়ার, কে কোন মহল্লার, এগুলো কিন্তু দেখে নেই। যে যেখান থেকে পেরেছে, যে যেভাবে পেরেছে দেশটাকে দেখে রেখেছে। আবার ওরকম করতে হবে, আবার ছাত্র সমাজকে গুচ্ছ হতে হবে। ওই গুচ্ছর সাথে আমাদের, আমরা যারা আছি দেশবাসী, নারী নেই পুরুষ নেই, নির্বিশেষে সব আমাদের সেই গুচ্ছর সাথে যুক্ত হতে হবে। তাহলে আমরা এর প্রতিহত করতে পারবো। এই যে আমাদের দেশে যে একটা অনিয়ম চলছে, বিশৃঙ্খলা চলছে, কত বড় খারাপের খারাপ যে টাকা খাইয়ে এই কাজগুলো করা হচ্ছে, মা বোনের ইজ্জত নিয়ে খেলছে, কত বড় আস্পর্ধা এদের। এগুলো মেনে নেওয়া যাবে না, কিছুতেই মেনে নেওয়া যাবে না। প্রতিহত করতে হবে আমাদের, আমাদের আবার এক হতে হবে। পিনাকিদা খুব সুন্দর করে বলে, পুঙ্খানুপুঙ্খিতভাবে বলে, পিনাকিদাও বলে, হচ্ছে ইলিয়াস ভাইও বলে যে ছাত্র সমাজ একটা গুচ্ছ ছিল, সেই গুচ্ছটাকে ডিভাইডেড করা হয়েছে। ডিভাইডেড হলে আমরা দেবে গেলাম, আমাদের এই স্বাধীনতার কোনো মূল্যই থাকলো না। আমাদের আবার গুচ্ছ হতে হবে, আমাদের ছাত্র সমাজকে গুচ্ছ হতে হবে, ওদের গুচ্ছতার সাথে আমাদের আবার অ্যাড হতে হবে, আমাদের ঐক্য হতে হবে সমস্ত দেশবাসীর, সমস্ত দেশবাসীর। আমাদের সেই 5ই আগস্ট যেমন ঐক্য ছিল ফেসিস্ট মুক্ত করার জন্য, ওইরকম আবার ঐক্য হতে হবে।
ঘর থেকে মানুষ বের হতে পারছে না, ঘরে ঘরে ডাকাতি হচ্ছে। ডাকাতি মেনে নেওয়া যায়, গোপনে অগোচরে করছে, কিন্তু রাস্তার মাঝে দিনে দুপুরে কিভাবে চাপাতি দিয়ে কোপাচ্ছে, কিভাবে বাসে ঢুকে ধর্ষণ করছে, হাজব্যান্ডের সামনে স্ত্রীকে ধর্ষণ করছে। তখন বাসের মধ্যে লোকগুলো কোথায় ছিল? ওরা যদি 10 জন থাকে, বাসে তো আর 10 জন ছিল না, আরও বেশি লোক ছিল না, কেন ধরে ধরে বসেনি? আর রাস্তার মধ্যে যে কোপাচ্ছে, ওরা যদি থাকে 30 জন, বের হবো আমরা 1000 জন, পারবে কোথা থেকে? কোনো একজন মন্ত্রীর তো কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে সে বলছে, যেখানে আমরা ঢাকায় চলতে পারি না, আমরা ঢাকায় থাকতে পারছি না, রাস্তায় বের হতে পারছি না, ঢাকাবাসীকে আমরা শান্তিতে থাকতে দেব না, শান্তিতে ঘুমাতে দেব না। আরে না, পারবি না যদি আমাদের ছাত্র সমাজ আবার গুচ্ছ হয়। ওদের সাথে তো আমরা আছি, ওরা এক হওয়া মানে আমরা দেশবাসী এক হওয়া। ওরা একটা ডাক দিলে আমরা সব আবার ওদের কাছে চলে যাব, কারণ ওরা আমাদের ফেসিস্ট মুক্ত করেছে, স্বৈরাচার মুক্ত করেছে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমাদের বাকশক্তি ফিরে পেয়েছি আমরা। তো হচ্ছে পারবে না আমরা যদি এক থাকি, আমাদের ছাত্র সমাজ যদি এক থাকে, রুখে দাঁড়াতে হবে আমাদের। হচ্ছে আমাদের ভয় দেখাচ্ছে, কেউ যেন আমরা টু শব্দ না করি, আমরা যেন খাপটি খেয়ে ঘরে যার যার ঘরে বসে থাকি, ঘরে বসে যাওয়া থাকা যাবে না। এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে পিটিয়ে লাশ বানিয়ে ঝুলিয়ে রাখো, 3 রাস্তার মোড় হোক বা 4 রাস্তার মোড় হোক। আর আইন শৃঙ্খলা বাহিনী শুধু শুট, এদের দেখলেই শুট, আর কোনো কথা নেই। বলে না, পাগলের সাথে পাগলামি করতে হয়, পাগলের সাথে পাগলামি না করলে পাগল আরও বেড়ে যায়, আর পাগলের সাথে পাগলামি করলে পাগল ভয় পায়। ওরা যেমন, ওদের সাথে আমাদের তেমন করতে হবে, তাহলেই ওরা প্রতিহত হয়ে যাবে। বন্ধুরা, সবাই অ্যালার্ট থাকবো, যার যার এলাকায়, যার যার মহল্লায়, যার যার এরিয়াতে। জাস্ট শুনবো ওইখানে হামলা হচ্ছে, চাপাতি নিয়ে 10 জন বের হয়েছে, আমরা 1000 জন বের হয়ে যাব, যার যার মহল্লা থেকে আমরা রুখে দাঁড়াবো। ফেসিস্ট চলে গেল, আর এই সমস্ত ছ্যাঁচড়া গুন্ডা টাকার বিনিময়ে গুন্ডামি করতে আসছে, এরা আমাদের সাথে পারবে আমরা যদি আবার সে আগের মতো ঐক্য হয়ে যাই। আমাদের দেশ আমাদের বাঁচাতে হবে, আমাদের দেশে শৃঙ্খলা আমাদের বজায় রাখতে হবে। কোথায় ছিল 6 মাস এরা, কোথায় ছিল? পানির মতো স্বচ্ছ, ব্যাপারটা পানির মতো স্বচ্ছ। যদি এরা একটা গ্রুপ আছে যারা লুটে খাবে, কিংবা যারা নারী সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলবে। এই গ্রুপটা 6 মাস আগে কোথায় ছিল? ছিল না তো। তার মানে উস্কানি দিয়ে টাকা বিনিময়ে এদেরকে পথে নামানো হয়েছে। আমাদের হচ্ছে আবার পথে নামতে হবে, ছাত্র সমাজকে আবার গুচ্ছ হতে হবে। ভয় পেলেই আমরা শেষ, আমাদের ভয় পাওয়া যাবে না। তো সবাই ভালো থেকো, অনেক কথা বললাম, যার যার এরিয়া থেকে অ্যালার্ট থেকো। নারী নেই পুরুষ নেই, দা বটি খুন্তি যে যা পারো নারীরা সব নিয়ে রাস্তায় নেমে যাব। যখনই যেই মহল্লায় শুনবো যে আসছে চাপাতি নিয়ে কতগুলো, সব নেমে যাব। ঠিক আছে, ভালো থেকো সবাই, সাহস রাখো। বিপ্লবী জনতা আমরা, আমরা বিপ্লবী, আমরা বিপ্লব করে দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি। আমরা এখন ভোটার অধিকার ফিরে পেয়েছি, আমরা ভোট দিতে যাব। হ্যাঁ, ভোট দিতে গেলে কি আনন্দ লাগে না বন্ধুরা, ঈদের মতো, কারণ একসাথে সমস্ত এলাকার মানুষের সাথে দেখা হয়, কুশল বিনিময়, ফুচকা খাওয়া, বাদাম খাওয়া, কত একটা মজা। সে মজাটা, সে আনন্দটা আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল স্বৈরাচার। এখন আমাদের সেই আনন্দ আল্লাহ পাক আবার আমাদের ফিরিয়ে দিয়েছে। আমরা বিপ্লবী বলে, আমরা বিপ্লবের মাধ্যমে অর্জন করেছি। আমাদের কি দাবিয়ে রাখতে পারবে? আমরা যদি এক হই? পারবে না, কখনোই পারবে না, কিছুতেই পারবে না। সো সবাই অ্যালার্ট থাকবো, যার যার মহল্লা থেকে পিটিয়ে জাস্ট লাশ, এদেরকে জাস্ট লাশ বানিয়ে ঝুলিয়ে রাখো। মানে টাকার বিনিময়ে কাজ করাবে, কেউই তো আসবে না। ওই যে ভয়ে গেলেই তো লাশ, এলাকা, যেই এলাকায় ঢুকবো সেই এলাকা থেকে লাশ বানিয়ে দিবে। সো অ্যালার্ট থাকি আমরা সবাই, প্রতিহত করি, রুখে দাঁড়াই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, দোয়ার মাঝে স্মরণ রেখো। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।